হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা উঠেই আমি আগে দেখো কত অন্ধকার রয়েছে এখনও, অনেক সকালেই আমি উঠে গেছি। উঠেই আগে কলে চলে গেছি, কলে যেয়ে বালতি ভরে জল নিয়ে তো আমরা যেই ঘরে বাড়িতে যেই গেট দিয়ে ঢুকি সেই গেটে আগে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে সব ঘরের সামনে সামনে দিয়ে দেবো, দিয়ে তারপরে উঠোনটা ঘরটা ঝাড় দিয়ে আমি স্নান করে আসব। তো রেগুলারই আমি এই কাজটা করে নেই আগে। তো আজকে তোমাদেরকে ভাবলাম দেখাই আমি কি করি সকালবেলা উঠেই আগে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Lona Bhumi Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। আর নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করছি আমি লক্ষ্মী। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর সকালবেলা উঠেই আগে ঘরের সামনে সব জায়গায় জল দিয়ে নিলাম, এখন সব কাজ বাস শুরু করব। তো চলো দেখতে থাকো আর আমার পাশে থাকে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা কাজ শুরু করা যাক এখন থেকেই।
তারপরে ঘরের সামনে জল দিয়ে আমি চলে আসছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড় দেবো। তো চলো যাই উঠোনটা ঝাড় দেই, তারপরে স্নান করবো, স্নান করে পুজো দেবো। তো রাত্রিরে বাসনপত্র সব মেজে রেখে দিয়েছিলাম, আজকে আর বাসনপত্র নেই। চলো বন্ধুরা স্নান করে আসি, তারপর পুজোটা দিয়ে দিই সকাল সকাল।
বন্ধুরা স্নান করে পুজো দেওয়া হয়ে গেল। আর এখন চা বসিয়ে দিয়েছি। আর এই যে লোনা দেখো বিছানা তুলছে, কেবলই উঠলো ঘুমের থেকে ওরা। আর ভূমি বই নিয়ে বসলো, আর লোনা মুখ ধুয়ে এসে যে বিছানা তুলতে লেগেছে। তারপরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন চা বসিয়েছি, তারপরে রান্না করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো সবাইকে চা দিয়ে দিয়েছি, সবাই চা খেয়ে নিচ্ছে আর বই পড়ছে। বন্ধুরা দেখো আমাদের ঘরে বুড়ো চলে আসছে সকালবেলা, বিস্কুট চা খেয়ে গেছে একবার, আবার চলে আসছে। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর বুড়ো আসে আমাকে বলছে আয় আয় চাঁদ মামা, চাঁদ মামাকে ডাকো তো, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা। চাঁদ মামা কই ডাকো, চাঁদ মামাকে ডাকো ডাকো ডাকো। আয় দাদা, দাদা নেই তো।
ভাত চাল ধোয়া হয়ে গেছে আমার এখানে, দেখো ভাত হয়ে গেল প্রায়। শাক রেখেছি, তো মেথি শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। আর দেখি ডাল করি না নিরামিষ করি, তো চলো দেখতে থাকো কি রান্না।
শাক আলু দিয়ে রান্না করব। তো তার জন্য দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করব। মেথি শাকের তরকারি হয়ে গেছে। আর এই যে বেগুন ভেজে নেব।
করে নিলাম মেথি শাক আর হচ্ছে তোমার বেগুন ভাজা আর ডাল করে নিলাম। তো রান্না আমার হয়ে গেছে। এখন আমি জামা কাপড় ভিজিয়েছিলাম কয়টা, তো সেগুলো ধোবো। জামা কাপড় ভিজিয়েছি কয়টা, তো স্নান তো সকালবেলা হয়ে গেছে, তারপরে জামা কাপড় কটা ভিজিয়েছিলাম, তো এই কটা ধুয়ে দেবো এখন। জামা কাপড়গুলোকে কালকে বের করে রেখেছিলাম, তো কালকে আর ধোয়া হয়নি, মনে ছিল না কালকে ধোয়ার কথা, তার জন্য আজকে আবার সে ভিজিয়ে রেখেছি। সকালবেলা স্নান তো হয়ে গেছে, তো এখন ভাবছি ধুয়ে দেবো, রান্না হয়ে গেছে, তো এখন ধুয়ে নেড়ে দিয়ে এসে নাহলে শুকাবে না জামা কাপড়গুলো। তারপরে হামল দিস্তা কিনেছি আর ধনে জিরে মৌরি তো সব কিছু গুঁড়ো করে রেখে দিচ্ছি। তো এটা গুঁড়ো করে রান্না করার সময় তখন আর আমার মশলা গুঁড়ো করতে হবে না, তো এই মশলা দিয়ে রান্না করতে পারবো তরকারি সব কিছু। তো তোমাদের দাদা ভাই আমাকে গুঁড়ো করে দিচ্ছে, দেখো কি সুন্দর করে।
দেখো রান্নার মশলা হয়ে যাচ্ছে, আমার মশলা করে দিচ্ছে।
তো আমিও গুঁড়ো করেছিলাম, তো তোমাদের দাদাভাই বেশিটুকু করে দিচ্ছে।
বলে শক্তি নেই, বলছে আমল দেশটা দিয়ে একটু শেষে দে তো জেঠি, এই মুখে কিন্তু কোথায় লাগবে, মুখ উঁচু কর।
আছে।
বলে গায়ে শক্তি নাই, পারিস না, পারছিস না, কষ্ট হচ্ছে।
ভাত খাও না আজকে জেঠু?
হ্যাঁ, কত ভাত খাবো আমি? আমি আমি রাক্ষস নাকি?
লাস্টে এই কয়টা আছে।
বন্ধুরা অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো এখন 4টে 4:30 বাজে। তো মাস্টারমশাই আসছে লোনা ভূমিকে পড়াতে। আর উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে আমি আবার দোকান ঘরে আসলাম। এই দোকান ঘরে বসে আছি। তো তোমাদের দাদা ভাই আবার গেছে ছাগল নিয়ে, তো ছাগল নিয়ে গেছে ছাগলকে খাওয়ানোর জন্য। আর আমি দোকানে আবার আসলাম। তো দোকানে আমার সেলাই করার আছে, তো তার জন্য আসলাম। আর তো সেলাই দেখি যদি পারি করব, না হলে তো অনেকক্ষণ পরেই আসলাম ক্যামেরার সামনে। তো সেই ধনে আর জিরে গুঁড়ো করতে দিয়েছিলাম, হামল দিস্তা নিয়ে এসেছি কিনে মেলার থেকে, যে ধনে জিরেগুলো মানে গুঁড়ো করার জন্য। তো তোমাদের দাদা ভাই আমাকে বেশিরভাগটুকু করে দিয়েছে, তারপরে অল্প একটু ছিল, তো সেইটুকু আমি করেছি। তো করলাম, খুব সুন্দর গুঁড়ো হচ্ছে। তো একটু ভাজাটা মনে হয় কম আছে, এর জন্য ভাজাটা কম আছে, এর জন্য মানে গুঁড়োটা একটু ই হয়েছে, কিন্তু সব গুঁড়ো হয়ে গেছে। যেটুকু করেছিলাম পুরোটাই গুঁড়ো হয়েছে, ভালো গুঁড়ো হয়েছে। তারপরে এখন সেলাই করব মেশিনে একটু, আর দেখি কয়টা সেলাই করতে পারি। বসলাম তো মেশিনে, আবার দোকানে আসে তো লোকজন, তো উঠে উঠে চলে যেতে হয়, এর জন্য আর সেলাই করা হয় না। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দাদা ভাই তো দোকানে আমি বসেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের দোকানে আবার মাংস নিতে আসছে। তো আমি আবার এই যে ছাগল নিয়ে আবার এখানে আসলাম। দেখো কিরকম লাফিয়ে বেড়াচ্ছে, না খেয়ে শুধু লাফিয়ে বেড়াচ্ছে, ওই যে লাফাচ্ছে শয়তানগুলো। একজন ওই যে উপরে দেখো কত উপরে উঠেছে, গায়ের ভিতর চুলকাচ্ছে মনে হয়, দেখো কিভাবে লাফাচ্ছে দুজনে দুজনে লাফিয়ে বেড়াচ্ছে। আর আমি আসলাম, তো সন্ধ্যাও লেগে গেছে এখন। দেখো খেলা করছে কিভাবে দুজন।
দেখো ভূমি ছাগল নিয়ে করে কি, ভূমি কি করে, পাগল। দেখো ভূমির সঙ্গে কি করে, কি করিস ভূমি? হাম্মি দিবি নাকি ছাগলকে? ভূমি একটা বড় ছাগল। সন্ধ্যা দেখিয়ে যাচ্ছে। আর ওই যে উত্তম কি নিতে আসছে দোকানে, উত্তমের মুখই দেখা যাচ্ছে না লাইটের জন্য। আর এই যে ছাগলগুলো নিয়ে ওখানে সন্ধ্যা লেগে গেছে। আর লোনা দেখো ঝাল সুজি বানাচ্ছে, হয়ে গেল নাকি ঝাল সুজি? ও বাবা কি সুন্দর জিনিস বানিয়েছে লোনা, আমার তো দেখেই লোভ লাগছে। আমাকে দিবা খেতে? অমনি এদিকে তাকাও, আমাকে দিবা? আমাকে দেবে না লোনা খেতে, মনে হচ্ছে মুখটা কালো হয়ে আছে। নিয়ে বসে শয়তানি করছে। কি বানিয়েছিস ওটা? কার জন্য?
আমার জন্য।
তোমার জন্য। ওটা আর কার নাম লেখা আছে পিছনে?
ভূমি অধিকারী, ভূমি অধিকারী।
আমি দোকানে বসছিলাম একটু, তো দোকানে আবার তোমার দাদাভাইয়ের দোকানে সেই লোক আসছিল মাংস নিতে, তারপরে আমি আবার চলে গেলাম ছাগলের কাছে। তো তোমাদের দাদাভাই চলে গেল, বাড়িতে চলে আসলো। আর দেখো আমি তেল নিয়ে এসে মাথায় চুলগুলো কিরকম লাগছে আজকে, একদম। টিফিন করাচ্ছে লোনা আমাদেরকে ঝাল সুজি, যে ভূমি খেয়ে নিচ্ছে, এই যে আমাকে দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঝাল সুজি অল্প ঝাল।
বাবার জন্য রেখেছিস?
দারুণ।
খাবি তুই? খাবি তাই? দেখো ধলু এসছে, ধলুকেও একটু দিয়ে দিলাম। ধলু বলছে খাবে, মাথা নাড়াচ্ছিল।
খাবা খাবা,
ভূমি খেয়ে নিচ্ছে। হয়েছে দারুণ, দারুণ হয়েছে, দিদি বানিয়েছে না।
দারুণ। চাউমিন বানালে ভালো।
এক একদিন এক একটা জিনিস খেতে হয়। এখন রাত্রিরে আটা মেখে নিলাম, মেখে নিয়েছি, এখন রুটি বানাবো। আর লোনা ভূমি তো টিভি দেখছে, ওর ঠাকুমাও দেখছে, তো বানিয়ে নেওয়ার পরে তারপরে সবাই খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, এখনকার মতন ভিডিও করছি। তারপরে ভাতও রয়েছে, তরকারি রয়েছে সকালকারের, তো শুধু খালি রুটিই বানাবো এখন, আর সবাই খেয়ে নেবে। তো খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও এখনকার মতন এই পর্যন্তই করছি, তো দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। গুড নাইট করে দাও বন্ধুদেরকে।
Good night.
Good night. কে আমরা ভূমি ঘুমিয়ে পড়েছিল ঘরের বিছানায়, তারপরে ভূমিকে উঠিয়ে খাওয়ালাম, খাওয়ানোর পরে তারপরে বাথরুম করে এসে এখন শুয়ে পড়েছে ভূমি। তো আমরাও শুয়ে পড়বো। গুড নাইট বন্ধুরা, এখন 10:30 বেজে গেছে, তো এখন শুয়ে পড়ছি, আবার সকালবেলা উঠবো। তো good night, tata, bye bye.